সিলেট বন্দরবাজারে চালক ও ব্যবসায়ীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ, দাওয়া পাল্টা দেওয়া হয়েছে। শেষ আপডেট জানাতে আপনাদের সাথে যুক্ত হয়েছি। পুলিশ সিদ্ধান্ত নিয়েছে দুপক্ষকে নিয়ে দ্রুত বৈঠকে বসবে। এখানে এসেছিলেন সিলেট সিটির সাবেক মেয়র মেয়র আরিফুল হক চৌধুরী, দুদলকে সমঝোতায় এনেছেন। আমরা জানাতে চাই আপনাদের শেষ আপডেট এখন পর্যন্ত আমাদের হাতে যা আছে, পাঁচটি দোকান ভাঙচুর হয়েছে, পনেরো থেকে বিশ জন আহত হয়েছেন দুপক্ষের। এমনকি প্রাইভেট কার সহ প্রাইভেট গাড়ি সহ অটো চালিত যে সিএনজি রয়েছে, অটোরিক্সা সিএনজি, প্রায় পঁচিশ থেকে ত্রিশটি গাড়ি ভাঙচুর করা হয়েছে। দর্শক যারা প্রাইম সিলেটে লাইভে যুক্ত হয়েছেন, এখনও বন্দর বাজারে সিলেট বন্দরে সেনাবাহিনীর টহল রয়েছে। এখানে যে আমি যদি আপনাদের দেখাই একটু দূর থেকে, একটু সামনে যেতে চাই, সেনাবাহিনীর দুইটি গাড়ি রয়েছে, সেনাবাহিনী টহল টহল দিচ্ছে। এমনকি কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি যেন না ঘটে এর কারণে কিন্তু এখানে সেনাবাহিনী রয়েছে, এমনকি প্রশাসনের টিম অর্থাৎ পুলিশ সদস্যরা রয়েছে। যারা আমাদের সাথে যুক্ত আছেন বিভিন্ন জায়গা থেকে কমেন্ট করে নেবেন, এমনকি আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। আমরা আপনাদের শেষ আপডেট জানাতে বন্দর থেকে যুক্ত হয়েছি, কমেন্ট করবেন।
ট্রাফিক ডিসি মহোদয় এসেছেন, প্রশাসনের লোকও আছেন। যে আমাদের সিদ্ধান্ত হয়েছে আমরা আজকে বাদ মাগরিব অথবা বাদ এশা, সম্ভবত বাদ মাগরিব হবে, আমরা জেলা প্রশাসকের কার্যালয়ে বসবো, বসে এই বিষয়টা সমাধান করব। তো আমার ট্রাফিক ডিসি ভাইয়ের কাছ থেকে প্রস্তাব এসেছে যার যার ক্ষতিপূরণের ব্যাপারটা আমরা আমরার মতো করিয়া উপস্থিত বসার জন্য। তাই আমরা সকলকে সম্মান দিয়ে আমা আমাদের গাড়ির ব্রেকেটটা উঠে নিয়ে উঠে উঠাইয়া নিয়েছি এবং আমরা চাই আমরা সমঝোতার মাধ্যমে গোল টেবিলে বসে সমাধান করার জন্য। তাই সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা এই ব্যাপারে সন্ধ্যার পরে বসবো বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি।
জি ভাই, এই মুহূর্তে আপনাদের শ্রমিক ভাইদের প্রতি আপনি কি বলবেন একটু?
আসসালামু আলাইকুম। আমাদের শ্রমিক ভাই যারা আহত আঘাত পেয়েছেন তাদেরকে সবিনয় অনুরোধ করব, আমার দায়িত্বশীল ব্যক্তি যারা আছেন তারা গিয়া দেখশন করার জন্য। ব্যবসায়ী সমিতির উদ্দেশ্যে বলবো, তাদের কোনো যদি আঘাত কেউ পেয়ে থাকে তারা তাদের দেখশন করুক, আমরা বসার পরে এই ব্যাপারে ইয়ে করবো। আর শ্রমিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করাম, আমরা পরবর্তী নির্দেশ না দেওয়ার আগ পর্যন্ত কোনো কেউ যায় ঝামেলাত না যাওয়ার জন্য, ব্রেকেট না দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
এই মুহূর্তে আমাদের ব্যবসায়ী ঐক্য কল্যাণ পরিষদের মহাসচিব যিনি
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাঠে রয়েছেন তার কাছ থেকে আমরা
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা আপনারা শুনলেন আসলে ইতিমধ্যে আমরা পরিবহন মালিক সমিতির সভাপতি মইনুল ভাইয়ের নেতৃত্বে আমরা অলরেডি বসেছিলাম। এখানে আমাদের উপস্থিত আছেন ট্রাফিকের ডিসি সাহেব উপস্থিত আছেন, আমাদের মহানগর বিএনপির সভাপতি সাহেব মিফতাহ সিদ্দিক আছিলেন, মহানগর সাধারণ সম্পাদক এমদাদ আহমদ এমদাদ ভাইও ছিলেন এবং আমাদের তোমার সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সাহেব ফোনে মাত্র আমার সাথে কথা বললেন। আমাদের মহানগর জামাতের সেক্রেটারি শাহজাহান ভাই উপস্থিত আছেন, আমাদের সাথে উপস্থিত আছেন। আমরা একটি মেসেজ দিতেছি, আমার ব্যবসায়ী ভাই আছেন, যেহেতু শ্রমিকদের আমার বন্ধুর ভাই মেসেজ দিচ্ছেন সভাপতি হিসেবে, আমি আমার ব্যবসায়ী ভাইদের মেসেজ দিই, আপনারা যারা এখন পর্যন্ত মার্কেট বন্ধ রাখছেন সবাইকে অনুরোধ করবো মহানগর প্রতিটি মার্কেট আবার দোকানপাট করেন, পরিস্থিতি ধৈর্য ধরেন, সবাই করেন, ইনশাআল্লাহ সন্ধ্যা পরে বসে আমরা এটা একটা সুষ্ঠু সমাধানে যাব। আর ক্ষয়ক্ষতি যেটা পরিমাণ মইনুল ভাই বলেছে, আমি আমার ব্যবসায়ী ভাইদেরকে বলবো আপনারা যারা দোকানে যদি মনে করেন আপনার ক্ষয়ক্ষতি আপনারা আপনারা লিস্ট করেন, সমস্যা নাই, আমরা বসবো সন্ধ্যা পরে। কিন্তু আমরা একটা জিনিস মাথায় রাখতে হবে, এই যে পরিবহন সেক্টর, যেটা পরিবহন সেক্টরকে ছাড়া কিন্তু আমরা অচল। আজকে যদি রাস্তায় যদি গাড়ি চলে না, আমাদের কাস্টমার মার্কেটে থাকবে না। সুতরাং উভয় আমরা আন্ডারস্ট্যান্ডিং রাখি, সুন্দর একটা স্যাক্রিফাইস মন মানসিকতা নিয়ে আমরা আশা করি সুন্দর একটা সমাধানে পৌঁছবো ইনশাআল্লাহ।
জি ভাই, ভাই এক মিনিট। এই মুহূর্তে আমরা যেটা আমাদের সিলেট সম্প্রীতির সিলেট, আপনি একটু ব্যবসায়ীদের উদ্দেশ্যে, যেহেতু সামনে দিয়ে আর কোনো সংঘর্ষ না হয় না হওয়ার জন্য একটু
জি
এই বার্তাটা
বার্তা একটু বার্তা দেন।
ব্যবসায়ীদের তো আমি একটু আগে বললাম, আমি কোর্ট পয়েন্টে আপনাদেরকে বলে এসেছি, কোর্ট পয়েন্টে যারা লাইভে ছিলেন ওনাদের প্রশ্ন করতে বলে এসেছি। আমি ব্যবসায়ীদেরকে বলবো আপনারা ধৈর্য ধরেন, আপনারা পরিস্থিতি স্বাভাবিক করে মার্কেটে দোকানপাট খুলেন, ব্যবসা বাণিজ্য করেন। যেহেতু আমাদের সব পরিবহন সেক্টর সভাপতি সাহেব ঘোষণা দিয়েছেন মইনুল ভাইয়ে যে পরিবহন পরিবহন মালিক সমিতি যে আপনারা ব্যারিকেড তুলে আপনারা রাস্তাঘাটে স্বাভাবিক চলাফেরা করেন। আমিও ব্যবসায়ীদের ব্যবসায়ীদের অনুরোধ করবো, আমিও ব্যবসায়ীদের অনুরোধ করবো আপনারা মার্কেটে ব্যবসা বাণিজ্য খুলেন, ব্যবসা স্বাভাবিকভাবে ব্যবসা বাণিজ্য করেন। আর আমরা আবারও বলতেছি যে সন্ধ্যা পরে বসলে এটা সুষ্ঠু সমাধান হবে। ধন্যবাদ।
জি ধন্যবাদ। এখন জামাতের মহানগরের সেক্রেটারি সাহেব একটু আপনার।
দেন দেন
জি আসসালামু আলাইকুম। আমরা তো সম্প্রীতির সিলেট, এটা সবসময় বলি, তো আমরা সবাই এক, ঘুরে ফিরে সিএনজি ড্রাইভারই হোক আর ব্যবসায়ী হোক, আমরা এক অপর অপরের আত্মীয়। এই হিসাবে আমার পরামর্শ থাকবে, রিপন ভাই আছেন, মইনুল ভাই আছেন, সিএনজি থেকে বোধহয় জাকারিয়া ভাই আছেন, একটা টিম এখন এখান থেকে ট্রাফিকের ডিসি সাহেব আছেন, একটা টিম আপনারা এখান থেকে সরাসরি চলে যান কোর্ট পয়েন্টে, আমরাও যাব, গিয়ে দোকানপাট খুলবে। এবং সিএনজি যারা এখানে দেখছি, আমি ওইখানে ছিলাম, সিএনজি ফেলে অনেক ড্রাইভার ভয়ে চলে গিয়েছে, ওনার ব্যবসায়ীরা এখানে ঐক্যবদ্ধ অবস্থান। আমরা সম্মিলিতভাবে ওই জায়গায় গেলে ওই জায়গার পরিবেশটা সহজ হয়ে যাবে এবং সন্ধ্যার পরে আমরা যখন বসবো তখন বিষয়টা দেখা যাবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দেন, সবার সব বলা শেষ। হ্যাঁ আচ্ছা, প্রশ্ন করার দরকার, আমারটা আমি বলে ফেলি। ওকে, আমি তো এডিসি এডিসি মিডিয়া ছিলাম তো দুই বছর, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। আজকে দুপুরে সিলেট সিটি কর্পোরেশনের পার্শ্ববর্তী সিটি মার্কেটের সামনে সিএনজি ড্রাইভার শ্রমিক যারা ছিল, একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল এবং কিছুক্ষণ সময়ের মধ্যে একটি ধাওয়া পাল্টা ধাওয়ার মতো ঘটনা ঘটে। উভয় পক্ষেরই ক্ষয়ক্ষতি হয়েছিল এবং যারা সিএনজি ভাঙচুর হয়েছিল, মার্কেটের লোকজন এবং যাত্রী সাধারণ ছিল, হাসপাতালে তাদেরকে চিকিৎসাতে ভর্তি করা হয়েছে। এর কিছুক্ষণের মধ্যেই আমাদের কোতোয়ালি থানা police, metropolitan police, traffic police চলে এসেছে এবং সেনাবাহিনীর টহল টিমও চলে এসেছে। সবচেয়ে উল্লেখযোগ্য মোটর শ্রমিক এবং মোটর পরিবহনের মালিকের সর্বোচ্চ নেতৃবৃন্দ এবং সিলেট মার্কেটে যে নেতৃস্থানীয় রয়েছেন তারা এবং বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন। অর্থাৎ শান্তি সিলেট, সম্প্রীতি সিলেট পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার লক্ষ্যে তারা সবাই একটি ঐক্যমত্যে পৌঁছেছেন। আজকে সন্ধ্যার পরে জেলা প্রশাসক কার্যালয় সম্মেলন কক্ষে ডিসি সাহেবের উপস্থিতিতে কিংবা তার প্রতিনিধির উপস্থিতিতে এই সমস্যা সমাধানের জন্য একটি ফলপ্রসূ আলোচনা হবে এবং আমরা আশা করি শীঘ্রই এই বিভেদটা দূর হয়ে যাবে। মোটর শ্রমিক, সিএনজি, সড়ক পরিবহন এবং ব্যবসায়ী সবাই সম্মিলিত প্রচেষ্টায় জনবান্ধব সিলেট নগরী এবং আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণের মধ্যে যাতে একটি সুন্দর সিলেট শহর, আধ্যাত্মিক পুণ্যভূমি সিলেট যাতে তার ঐতিহ্য ধরে রাখতে পারে, সেই প্রয়াসে আমরা সবাই একযোগে কাজ করে যাব। ধন্যবাদ সবাইকে।
একটু রাস্তা দেখাতে চাই, এখনো রাস্তায় অনেক জায়গায় কিন্তু গ্লাস পড়ে আছে, এমনকি মানুষের জনমনে চিন্তা রয়েছে। যেহেতু এই জায়গায় অনেক আহত হয়েছেন, কয়েকটি দোকান ভাঙচুর করা হয়েছে। সেনাবাহিনীর গাড়িটি একটু দেখাতে চাই। সেনাবাহিনী দীর্ঘক্ষণ হাসান মার্কেট যে রয়েছে কামরান চত্বরের পাশে, এই হাসান মার্কেটে অবস্থান নেয়, এমনকি ব্যবসায়ী সহ চালকদের সাথে কথা বলে এখানে পরিস্থিতি দেখার পর, ছবি তোলার পর, ফুটেজ নেওয়ার পর এখান থেকে চলে যায়। যারা আমাদের সাথে আছেন একটু আপনাদের সাথে কথা বলতে চাই, সাউন্ড ক্লিয়ার আছে কিনা দেখতে পাচ্ছেন কিনা, একটু ধীরে ধীরে নামতে চাই, পরিস্থিতি দেখাতে চাই। সিলেট মহানগরের আমি এখন সম্পূর্ণ পরিস্থিতি, অর্থাৎ আজকে বারো সেপ্টেম্বর একটা থেকে দুইটার ভিতরে এই ঘটনা ঘটে, তিনটার দিকে পুলিশ এই সিদ্ধান্ত নেয় বৈঠকে বসার। আর শেষ আপডেট জানানোর জন্য আপনাদের সাথে যুক্ত হয়েছি। সম্পূর্ণ জেনে নেবেন আমাদের কাছ থেকে ব্যবসায়ীদের কি অভিযোগ, এমনকি চালকদের কি অভিযোগ, এমনকি শেষ সিদ্ধান্ত কি এসেছে তা আমরা অবশ্যই জানিয়ে দিব। আমি জানিয়ে রাখছি, সিলেট মহানগরের বন্দরবাজার ব্যবসায়ী ও সিএনজি চালিত অটোরিকশা চালকদের মাঝে দাওয়া পাল্টা দাওয়ার সংঘর্ষ হয় আজ বৃহস্পতিবার বারো সেপ্টেম্বর দুপুর দেড়টা থেকে দুইটার সময় এ ঘটনা ঘটে। এখানে কিন্তু পনেরো থেকে বিশ জন দুপক্ষের আহত হন, পঁচিশ থেকে ত্রিশটি গাড়ি ভাঙচুর করা হয়, এমনকি পাঁচটি পাঁচটি দোকান ভাঙচুর করা হয়। পরে বিকাল তিনটায় দুপক্ষকে নিয়ে বৈঠকে বসার সিদ্ধান্ত নেয় পুলিশ। এখানে মেয়র আরিফুল হক চৌধুরী এসেছিলেন। যারা আমাদের সাথে আছেন, আমরা একটু আইল্যান্ডে যেতে চাই, ও মধ্যখানের আইল্যান্ডে একটু রাস্তা যদি দেখাই আপনাদের, এখনো কিন্তু রাস্তায় এখনো রাস্তায় প্রচুর গ্লাস পড়ে আছে। অর্থাৎ এই জায়গাতেই, অর্থাৎ এর আশপাশ জায়গায় কিন্তু পঁচিশ থেকে ত্রিশটি সিএনজি প্রাইভেট গাড়ির গ্লাস ভাঙচুর করে ব্যবসায়ীরা, অপরদিকে ব্যবসায়ীর দোকানপাট ভাঙচুর করে চালকরা। দুনো পক্ষকে সমঝোতায় এনে পুলিশ সিদ্ধান্ত নেয় যে দুনো পক্ষকে নিয়ে বৈঠকে বসবে। কি ছিল তাদের অভিযোগ আমরা অবশ্যই জানাবো। মাঝখানের আইল্যান্ডে উঠেছি আমরা, এই গাড়ির পিছন দিকে গিয়ে আইল্যান্ডে উঠতে চাই। আপনাদের একটু জানাতে চাই, যারা বিভিন্ন জায়গা থেকে যুক্ত হয়েছেন আপনারা আমাদের সাথে থাকবেন, এমনকি আপনারা বন্দর থেকেই আপডেট জানানোর চেষ্টা করছি। যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে যুক্ত হচ্ছেন, আমরা আপনাদের জানাতে চাই বন্দর থেকেই আছি। রাস্তাতে আর একটু রাস্তার পরিস্থিতি দেখাবেন। এখন কিন্তু ধীরে ধীরে শান্ত হয়েছে পরিস্থিতি, মানুষজন রাস্তা দিয়ে যাচ্ছেন। আমি দর্শকদের জানিয়ে রাখছি, এখানে যারা সরাসরি দেখেছেন বা ঘটনাস্থলে যারা আছেন, সাংবাদিকদের যা যা জানিয়েছেন তা যদি আপনাদের আপনাদের জানাই, এখনও কিন্তু প্রশাসনের একটি টিম, পুলিশ সদস্যরা যে ফুটওভার ব্রিজের নিচে রয়েছে, সেনাবাহিনী টহল, ওদিকে যদি একটু দেখাই, সেনাবাহিনীর টহল এখনো কিন্তু রাস্তা রয়েছে, রাস্তা দেখাবেন। এই যে সেনাবাহিনীর টহল এখনো রাস্তায়। আপনাদের যদি জানাই যে প্রত্যক্ষদর্শী যারা আছেন তারা জানিয়েছেন বন্দরবাজার বন্দরবাজার এলাকায় city super market, city super মার্কেটের সামনে রাস্তায় অটোরিক্সা পার্কিং, যে অটোরিক্সা পার্কিং নিয়ে পার্কিংয়ে যাত্রী উঠানো নামানো, নিয়ে বেশ কয়েকদিন ধরে কিন্তু দ্বন্দ্ব চলে আসছে ব্যবসায়ী এবং চালকদের। আবার যদি জানাই যে সিলেট বন্দরবাজারে এখানে কিন্তু অটোরিকশা যে সিএনজি রয়েছে তারা ব্যবসায়ীদের দোকানপাটের সামনে দোকানপাটের সামনে যাত্রী নামান উঠানো করেন, এমনকি গাড়ি রাখেন। এই নিয়ে এই নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব করে আসছে দুনো দল, অর্থাৎ চালক শ্রেণী এমনকি ব্যবসায়ী শ্রেণী। আপনাদের যদি আমি জানাই যে আজ বৃহস্পতিবার বারো সেপ্টেম্বর দুপুর একটার দিকে মার্কেটের সামনে, বন্দরবাজার যে মার্কেট আছে, মার্কেটের মার্কেটের সামনে এই ঘটনা ঘটে। আর এই ঘটনার উৎপত্তি থেকে যদি আমি আপনাদের জানাই তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। আমি জানিয়ে রাখছি, আজ বৃহস্পতিবার দুপুর একটার দিকে মার্কেটের সামনে একটি অটোরিকশা যাত্রী নামিয়ে ভাড়া নিতে গেলে ব্যবসায়ীরা গাড়ি সরাতে বলেন। এ সময় ওই অটো চালক ও ব্যবসায়ীদের বাকবিতণ্ডা শুরু হলে কয়েকজন অটো চালক জড়ো হয়ে ব্যবসায়ী দিকে ব্যবসায়ীদের দিকে মারমুখী হন এবং দুপক্ষের মাঝে হাতাহাতি হয়। এ ঘটনার জের ধরে কিছুক্ষণ পর দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয় এবং অটো চালকরা পিছু হটেন। এর কিছুক্ষণ পর তাদের মধ্যে দাওয়া পাল্টা দেওয়া আবার শুরু হয়। তখন বন্দরবাজার ছাড়া করেন ব্যবসায়ীদের, মানে তখন বন্দরবাজার ছাড়া করেন ব্যবসায়ীরা অটো চালকদের। এ সময় অজস্র ইট পাটকেল নিক্ষেপ করেন ব্যবসায়ীরা। এই হাতাহাতি দাওয়া পাল্টা দেওয়া সংঘর্ষের সময় সিটি মার্কেটের পাঁচটি দোকান ভাঙচুর করেন অটো চালকরা। আমি যদি আরও আপনাদের জানাই, অপরদিকে ব্যবসায়ীরা প্রাইভেট কার, অটোরিকশা সহ পঁচিশ থেকে ত্রিশটি গাড়ি ভাঙচুর করেন। এ সময় উভয় পক্ষের মধ্যে পঁচিশ থেকে ত্রিশ জন ঘটনাস্থলে আহত হন, তাদেরকে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। পুলিশের পুলিশের পক্ষ থেকে যা জানানো হয়েছে তা আমরা এখন আমরা আপনাদের আপডেট দেবো। এমনকি বন্দর থেকেই আছি, বন্দর থেকেই আপনাদের সাথে সরাসরি লাইভে আছি। যারা আমাদের সাথে আছেন কমেন্ট করে নেবেন। আপনি যদি সরাসরি দেখে থাকেন বা জেনে থাকেন কি আপডেট আপনি জানেন, অবশ্যই অবশ্যই আপনি কমেন্ট করবেন। আমি দুনো দলের যে অভিযোগ, দুনো দলের অভিযোগ এখন জানাবো। পরে বিকাল তিনটার দিকে পুলিশ ঘটনাস্থলে আসে এবং দুপক্ষকে নিয়ে বৈঠকে বসার সিদ্ধান্ত নেয়। ঘটনা হয় একটা থেকে দুইটার মতন, তিনটার দিকে পুলিশ আসে। অপরদিকে অটো চালকরা বলেছেন, অটো চালকদের অভিযোগ এমনকি ব্যবসায়ীদের যে অভিযোগ আপনাদের যদি আমরা জানাই, দুনো দলই কিন্তু অভিযোগ করেছেন। অর্থাৎ দুনো দল নিজেদের অবস্থান থেকে বলছেন যে তারা তারাই ন্যায়, এমনকি তারাই সঠিক। তবে দুনো দলই কিন্তু সংঘর্ষ বাঁধিয়েছেন, দুনো দলই হাতাহাতি করেছেন, এমনকি এক দলের দোকান ভাঙচুর, অপরদিকে গাড়ি ভাঙচুর। আপনাদের যদি আমি জানাই যে বিষয়টি নিয়ে ব্যবসায়ী ও অটো চালকরা পাল্টাপাল্টি অভিযোগ করেছেন। ব্যবসায়ীরা বলেছেন ব্যবসায়ীরা বলেছেন তারা দীর্ঘদিন ধরে সিটি মার্কেটের সামনে অটোরিকশা পার্কিং ও যাত্রী উঠানো নামানো না করতে নিষেধ করেন। সিটি কর্পোরেশনের কর্তৃপক্ষ এমন নির্দেশনা দিয়েছে, কিন্তু কোনো নির্দেশনা না মেনে অটো চালকরা সকাল থেকে রাত পর্যন্ত city market, city corporation, Kudratullah মসজিদ মার্কেট, পোস্ট অফিসের সামনে সড়ক দখল করে পার্কিং করে রাখে।
এমনকি যাত্রী উঠানো নামানো করে। বিষয়টি নিয়ে আজও কথা বলতে গেলে অটো চালকরা মারমুখী আচরণ করেন এবং কি সিলেট সিটি মার্কেটের পাঁচটি দোকান ভাঙচুর করেন। এই অভিযোগ ছিল এই অভিযোগ ছিল ব্যবসায়ীদের। এখন আমরা অটো চালকদের অভিযোগ আপনাদের জানাচ্ছি। অটো চালকরা যে অভিযোগ করেছেন প্রশাসনের কাছে, এমনকি সাংবাদিক সাংবাদিকদের যা জানিয়েছেন তাদের অভিযোগ, তারা বলেছেন যে তারা বিষয়টি নিয়ে সমঝোতা বৈঠক চাচ্ছিলেন, এরই মাঝে ব্যবসায়ীরা তাদের উপর হামলা করেছেন। এর সঠিক জবাব না দেওয়া পর্যন্ত তারা সড়ক অবরোধ করে রাখবেন, এরকম বলেছিলেন তারা। এরপরে পরিস্থিতি সিলেট মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে যা জানানো হয়েছে তা আমরা আপনাদের এখনই জানিয়ে দিব। যারা আমাদের সাথে বিভিন্ন জায়গা থেকে আছেন অবশ্যই আমাদের সাথে থাকবেন, এমনকি আপনি কমেন্ট করে যাবেন আপনি কোন জায়গা থেকে দেখছেন, আপনি কেমন আছেন। সিলেট মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপকমিশনার শাহরিয়ার আলম সাংবাদিকদের বলেন, খবর পেয়েই আমরা ঘটনাস্থলে আসি এবং পরিস্থিতি নিয়ন্ত্রণ করি। এখন দুপক্ষকে নিয়ে পুলিশ বৈঠকে বসবে, জনগণের যাতে কোনো ধরনের ভোগান্তি না হয় সেদিকে খেয়াল রাখবে পুলিশ। এখন সেনাবাহিনীর টহল চলছে। মেয়র আরিফুল হক চৌধুরী এখানে এসেছিলেন, এমনকি উনি দুনো পক্ষকে সমঝোতা এনে দুনো পক্ষকে শান্ত করে এখন রাস্তা ক্লিয়ার রয়েছে, মানুষজন চলতে পারছে। তবে দুনো দলকে নিয়ে পুলিশ বৈঠকে বসবে, এমনকি দুনো দলকে সান্ত্বনা দেওয়া হয়েছে। এটাই ছিল এখন এখনকার আপডেট। আমরা সামনে যেতে চাই। যারা বিভিন্ন জায়গা থেকে আছেন আপনি কমেন্ট করবেন, এমনকি আপনার যে জায়গা থেকে আছেন কি জানেন বন্দরের পরিস্থিতি অবশ্যই জানিয়ে দিবেন। এমনকি যারা বিভিন্ন জায়গা থেকে আছেন, প্রথম দিকে বাকবিতণ্ডা, এরপর হাতাহাতি সংঘর্ষ, এরপর দাওয়া পাল্টা দেওয়া, দুনো দলের পনেরো থেকে বিশ জন আহত, পাঁচটি দোকান ভাঙচুর, পঁচিশ থেকে ত্রিশটি গাড়ি ভাঙচুর। এই ছিল আপডেট। পুলিশ দুনো পক্ষকে দুনো পক্ষকে নিয়ে বৈঠকে বসবে। সেনাবাহিনীর টহল চলছে বন্দরবাজার এরিয়ায়, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে এর জন্য তারা হুইসেল দিয়ে এমনকি বিভিন্ন জায়গায় তারা অবস্থান করছে। অবস্থান করার পর যে জায়গায় মানুষ জড়ো দেখছে সেই জায়গায় তারা কথা বলছে। এই যে গ্লাস গ্লাস ভাঙচুর, গাড়ির গ্লাস, দেখি যদি একটু দেখাই, যা দেখছেন ক্যামেরার সম্মুখে তা ছিল গাড়ির গ্লাস। একটু সামনের পরিস্থিতি আপনাদের দেখাতে চাই। বন্দরবাজারের পরিস্থিতি আপনার আপনাদের সরাসরি দেখাচ্ছিলাম, এমনকি আপডেট দিচ্ছিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য কোনো লাইভ, অন্য কোনো প্রতিবেদনে আপনাদের সাথে সরাসরি দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি নুমান ছিলাম, সাথে ছিলেন খায়রুল আমিন।